আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের কৃষির ক্ষেত্রে নানা নতুন প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। এর মধ্যে হাইড্রোপনিক চাষ পদ্ধতি অন্যতম। এ পদ্ধতিতে মাটির পরিবর্তে জল এবং পুষ্টি উপাদান ব্যবহৃত হয়, যা পরিবেশ বান্ধব এবং ফলনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। নেদারল্যান্ড থেকে আসা কিছু ভিজিটর যখন বাংলাদেশে হাইড্রোপনিক পদ্ধতিতে চাষ করা টমেটো দেখতে আসেন, তখন তাদের অভিজ্ঞতা ছিল একেবারেই নতুন এবং রোমাঞ্চকর। যখন তারা হাইড্রোপনিক চাষকৃত টমেটো ক্ষেত পরিদর্শন করেন, প্রথমত তাদের নজর কাড়ে এই আধুনিক প্রযুক্তির ব্যবহার। টমেটো গাছগুলোকে মাটির বদলে বিশেষ ধরনের পানি ও পুষ্টি মিশ্রণে চাষ করা হচ্ছিল এবং গাছগুলো স্বাস্থ্যের জন্য উপকারী, তাজা এবং প্রায় নিখুঁত দেখাচ্ছিল। পদ্ধতিটি দেখে তারা অবাক হন, কারণ এটি ছিল নেদারল্যান্ডের কৃষি প্রযুক্তির সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ।
MOU signed.
You or Rijkswaterstaat?
Both.
<laughs> I'm the little one.
<laughs>
Oh.
এই ভিজিটররা মুগ্ধ হন বিশেষ করে এই পদ্ধতিতে পানি ব্যবহারের কার্যকারিতা দেখে। বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে জলবায়ু পরিবর্তন এবং পানির অভাব এক বড় সমস্যা, সেখানে হাইড্রোপনিক পদ্ধতি তাদের জন্য এক বিশেষ সম্ভাবনার পথ খুলে দিয়েছে। তারা দেখতে পান যে এই চাষ পদ্ধতি খুব কম পরিমাণের পানি ব্যবহার হয় এবং এই পানি পুনঃব্যবহারযোগ্য, যা জল সংকটের সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। এছাড়াও তারা লক্ষ্য করেন যে টমেটো গাছের উৎপাদন খুবই দ্রুত এবং কম সময়ে সম্পন্ন হচ্ছে। বাংলাদেশের মতো দেশের জন্য যেখানে অনেক বেশি প্রাকৃতিক দুর্যোগ কৃষিতে ক্ষতি, সেখানে হাইড্রোপনিক পদ্ধতিতে চাষ করা টমেটো জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে কম বিপর্যস্ত। এটি কৃষকদের জন্য একটি নির্ভরযোগ্য এবং লাভজনক চাষ পদ্ধতি হিসাবে পরিগণিত হচ্ছে। ভিজিটররা যখন টমেটোর স্বাদ গ্রহণ করেন, তখন তারা অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। ফলে ফলগুলোর গুণমান এবং তাদের অভূতপূর্ব মনে হয়। তাদের মতে এগুলো অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং তাজা ছিল, যা সাধারণ মাটির মাধ্যমে চাষ করা টমেটোর তুলনায় বেশ উন্নত। সবশেষে নেদারল্যান্ডের ভিজিটররা বাংলাদেশের হাইড্রোপনিক্স চাষকৃত টমেটো দেখে যে অনুভূতি প্রকাশ করেন তা হলো, এটি এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তারা বিশ্বাস করেন যে এই চাষ পদ্ধতি দেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হতে পারে এবং একই সাথে পরিবেশ রক্ষা করতে সাহায্য করবে। ভবিষ্যতে আরও বেশি সংখ্যক কৃষক এই পদ্ধতি গ্রহণ করবে, যা বাংলাদেশের কৃষির জন্য একটা মাইল ফলক হবে।